আমরা সরকার, বিপ্লবী সরকার গঠন করতে পারি নাই, এটা দ্যাটস যে কাউন্টার কুটা হয়েছে বলে। আমরা আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশে কি দেখলাম? হেলিকপ্টার থেকে বা কয়েকটা বিল্ডিং এর উপর থেকে কয়েকটা সাউন্ড গ্রেনেড মারলো, bnp র হিসাবে পাঁচ লক্ষ লোক ছিল, তারা মিনিটের মধ্যে কিন্তু ভ্যানিশ হয়ে গেল, ঠিক মানে কর্পূরের মতন। তারা কিন্তু dhaka শহরে বসে গেলে কিন্তু awamileague তখন পড়ে যেত। যে ওই সাউন্ড গ্রেনেড ওই অবস্থাতেই কিন্তু একই পরিস্থিতি ছাত্ররা কিন্তু প্রতিরোধ করছে, তারা গুলি খেয়েছে আবার ঘুরে দাঁড়াইছে, সে কারণেই পরিবর্তনটা সম্ভব হয়েছে। সুতরাং ওই থেকে এইভাবে আন্ডারমাইন করা এবং এদেরকে দুচ্ছাই করাটা আমার মনে হচ্ছে চরম আমাদের বড়, আমাদের বয়সী, আমাদের তো ছেলে মেয়ে নাতি এরা, আমরা তাদের এই সাফল্যটাকে এইভাবে আমরা আন্ডারমাইন করতে পারি না। আমি পারছি না, আমি পারি নাই চেঞ্জ করতে, তারা করেছে, তাদের ওই ক্রেডিটটা আমাকে দিতে হবে। আমাদের জাতীয় চরিত্র হয়ে গেছে যে ওই ক্রেডিট ইয়ে করা, হাইজ্যাক করা, যেটা ওই পাঁচই আগস্ট হয়েছে বিকালবেলা, ছাত্ররা আন্দোলন করছে, রাজনীতিবিদরা মিটিং করে সিদ্ধান্ত নিছে কে সরকার করবে। এই জুলাইয়ের আগে, জুলাই চব্বিশের আগে আমাদের ধারণা ছিল যে আমাদের ইয়াং জেনারেশনকে ওই যে হাইব্রিড, পোলট্রি, বিভিন্ন রকম ভাবে আমরা তাদেরকে দোষারোপ করে আসছি যে তারা কিছুই জানে না, কিছুই বুঝে না। কিন্তু যখন রাজনৈতিক দল, আমার মনে হয় সবাই দেওয়ালের লিখনটা পড়তে ভুল করছে, হয় তারা অশিক্ষিত অথবা তাদের মাথা কাজ করছে।
হুম। হুম।
যে চিন্তাধারা এবং যে দেশ নিয়ে তাদের যে ফিলিংটা তারা প্রকাশ করেছে, এটা যে আমরা আন্ডারমাইন করার চেষ্টা করতেছি, এটাই আমাদের সব থেকে, আমি মনে করি যে আমাদের বয়সে যারা আছে সিনিয়র সিটিজেন বলি আর রাজনীতিকবিদ বলি, সবার জন্য এটা একটা বড় মিস্টেক।
হুম।
তাদেরকে আমরা অবুঝ বলার কোনো সুযোগ নেই, তারা কিছু বোঝে না। তারা সব থেকে বড় হচ্ছে যে যার বয়স এখন বত্রিশ তেত্রিশ, সে এখনো ভোট দেয় নাই bangladesh এ, এটা হচ্ছে তাদের সব থেকে বড় ক্ষোভ। আঠারো বছর থেকে তাদের ভোট দেওয়া পরিচিতি হচ্ছে তারা এই দেশের ভোটার, তারা ঠিক করবে কে সরকারে আসবে কে সরকারে আসবে না।
হুম।
যে ভয়টা তারা পাচ্ছে, আমার ধারণা ছাত্ররা যে ভয়টা পাচ্ছে সেটা হচ্ছে যদি পার্লামেন্ট ইলেকশন আগে হয়, সেই ইলেকশনটাও আমরা এখনো সংস্কারটা জনগণের ভোট দেওয়ার পরিবেশের জন্য সঙ্গতপূর্ণ সেটা আমরা কেউ মনে করছি, জনগণ মনে করছে, সেই জন্যই কিন্তু পার্লামেন্ট ইলেকশনের সবাই মানে এখন যদি ইলেকশন হয়ে যায়, যে পার্টি মেজরিটি সিট পেয়ে যাবে তাদের কিন্তু আর সংস্কারের প্রয়োজন হবে না।
হুম। হুম।
তারা কি করবে, তারা ওই গ্রাম মানে সমস্ত গ্রাম পর্যায়ে ইউনিয়ন কাউন্সিল বলেন, উপজেলা, জেলা, সব পর্যায়ের তারা নেতা নেতৃবৃন্দ ওই ইলেক্টেড পার্লামেন্ট মেম্বাররা সেট করে ফেলবে।
আচ্ছা।
তাদের তো সংস্কার প্রয়োজন নেই, তারা ঠিক করে দিবে কে জিতবে কে জিতবে না। এখন এই জন্যই প্রশ্ন হচ্ছে যে প্রথম সংস্কার হইতে হবে ইলেকশন সিস্টেম। রাজনৈতিক দল নিজেরা সংস্কার করতে এখনো রাজি হচ্ছে না, that is also a concern for the general people.
লক্ষ্য করি awamileague এত বড় একটা দুঃশাসন চালানোর পরেও কোনো রাজনৈতিক দল ফিল করছে না যে তাদের নিজেদের মধ্যে একটা সংস্কারের প্রয়োজন। সেকেন্ড হচ্ছে যে যেটা শক্তিশালী করতে হবে, এবং এটা করতে হলে এটাকে নির্দলীয় করতে হবে, এবং নির্দলীয় ইলেকশন তখনই সম্ভব যদি নিয়ন্ত্রিতভাবে। স্থানীয় সরকার ইলেকশন কিন্তু অনেক দিন ধরে হয় এবং সেটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা হয়। একটা আইন কানুনকে প্রয়োজনীয় সংস্কার করে যদি এই ইলেকশনটাকে নিয়ন্ত্রিত আকারে করার সম্ভব হয়, তাহলে প্রকৃত অর্থে যে সিস্টেমটা নষ্ট হয়ে গেছে গ্রাসরুট লেভেলে, একটা হিউজ সংখ্যায় সব দুর্নীতিবাজ, করাপ্টেড মাফিয়ারা, চোর, ডাকাত, বাটপাররা সব ওই সমস্ত ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান মেম্বাররা হয়েছে, এদেরকে সরানোর জন্য একটা পাবলিক মানে পার্টিসিপেটেড ভোট একটা হইতে হবে, এবং সেটা সম্ভব কোনো রাজনৈতিক সরকারের পক্ষে সম্ভব না। আমার যেটা মনে হয় আগামীতেও যদি কোনো তত্ত্বাবধায়ক সরকার হয়, bangladesh এখন কিন্তু আর ওই নিউট্রাল লোক বলে কেউ নাই, তো আগামীতে তত্ত্বাবধায়ক সরকারের জন্য কিন্তু কোনো লোক খুঁজে পাওয়া যাবে না তারা এই দায়িত্বটা নিবে। মানে অ্যাক্সিডেন্টলি আর এক্সেপশনালি আমরা একজনকে পেয়েছি, ডক্টর ইউনূস, যেহেতু আমরা তাকে গালি দিতে পারি যে উনি দেশের সম্পর্কে কোনো খোঁজ খবর নেন নাই, ওইটাই মনে হয় আমাদের সব থেকে বড় অ্যাডভান্টেজ যে উনি bangladesh কে ব্যাপকভাবে এখন দেখার রাজনীতি, এই মানে নষ্ট রাজনীতি এবং প্রশাসনকে উনি থেকে শিক্ষা নিয়ে ওটা পরিবর্তনটা উপলব্ধি করছে। আমরা উনি যদি এই পরিবেশে বড় হতেন তাহলে সবকিছুকে কিন্তু স্বাভাবিক ধরে নিতেন, এটা তো bangladesh এ সম্ভব। আমাদের সৌভাগ্য যে উনি এই এই সিস্টেমের সাথে সম্পৃক্ত ছিলেন না, এটা হচ্ছে আমার প্রথম বক্তব্য। স্থানীয় সরকার পর্যায়ের ইলেকশনটা যদি নিয়ন্ত্রিত পর্যায়ে হতে পারে এবং সেটাতে যদি জনপ্রতিনিধি, স্থানীয় যারা পপুলার, যারা কাজ করবে, এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে ওভার the period, একা শুধু awamileague কে দোষ দিলে হবে না, ওভার the period আমি bangladesh এর স্বাধীনতার পর থেকে হাবিব ভাই যেটা বলছেন, শেখ মুজিবুর রহমানও তো প্রধানমন্ত্রী হইতে চেয়েছিলেন পাকিস্তানের, উনিও তো স্বাধীনতা চান নাই।
হুম। হুম।
bangladesh স্বাধীন হলো কখন? পঁচিশে মার্চ পাকিস্তান বাহিনী যখন জনগণের উপর ঝাঁপিয়ে পড়ল, তখনও কিন্তু awamileague এর দাবি ছিল না স্বাধীনতা, যদি আমরা তার নেতার কাছ থেকে আমরা ঘোষণাটা না পেতাম। এই জিনিসগুলো কাউকে অবজ্ঞা করার সুযোগ আছে বলে আমি মনে করি না। তাদের দাবি ছিল না কোটা আন্দোলন, তাদের ছিল কোটা, কোটা পাইলে তারা বাড়ি চলে যেত, তারা কোনো রাজনৈতিক ভাবধারায় ছিল না, তারা কিন্তু জনগোষ্ঠী হিসেবে ছিল উপস্থিত। আমরা যেটা উপলব্ধি করি নাই, রাজনৈতিক আন্দোলনে তাদের উপস্থিতি ছিল প্রতিনিধি হিসেবে, কর্মী হিসেবে, এবং সেই কর্মীরা একটা ব্যাপক মানে অভাবনীয় একটা দেশে একটা ঘটনা ঘটিয়ে ফেলে।
জুলাই মাসের এই আক্রমণটা আমরা আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশে কি দেখলাম? হেলিকপ্টার থেকে বা কয়েকটা বিল্ডিং এর উপর থেকে কয়েকটা সাউন্ড গ্রেনেড মারলো, কত পাঁচ লক্ষ, bnp র হিসাবে পাঁচ লক্ষ লোক ছিল, তারা মিনিটের মধ্যে কিন্তু ভ্যানিশ হয়ে গেল, ঠিক মানে কর্পূরের মতন। তারা কিন্তু dhaka শহরে বসে গেলে কিন্তু awamileague তখন পড়ে যেত। অনেকেরই ধারণা যে ওই সাউন্ড গ্রেনেড ওই অবস্থাতেই কিন্তু একই পরিস্থিতি ছাত্ররা কিন্তু প্রতিরোধ করছে, তারা গুলি খেয়েছে আবার ঘুরে দাঁড়াইছে, সে কারণেই পরিবর্তনটা সম্ভব হয়েছে। সুতরাং ওই থেকে এইভাবে আন্ডারমাইন করা এবং এদেরকে দুচ্ছাই করাটা আমার মনে হচ্ছে চরম। আমাদের বড়, আমাদের বয়সী, আমাদের তো ছেলে মেয়ে নাতি এরা, আমরা তাদের এই সাফল্যটাকে এইভাবে আমরা আন্ডারমাইন করতে পারি না, আমি পারছি না। আমার আমি আমি চাই যে যারা বিবেকবান তারা এভাবে আন্ডারমাইন করবে না। আমি পারি নাই চেঞ্জ করতে, তারা করেছে, তাদের ওই ক্রেডিটটা আমাকে দিতে হবে। আমাদের জাতীয় চরিত্র হয়ে গেছে যে ওই ক্রেডিট ইয়ে করা, হাইজ্যাক করা, যেটা ওই পাঁচই আগস্ট হয়েছে বিকালবেলা। ছাত্ররা আন্দোলন করছে, রাজনীতিবিদরা মিটিং করে সিদ্ধান্ত নিছে কে সরকার করবে। তাদের তো উপস্থিতি প্রয়োজন ছিল, তাদের ইনভলভমেন্টও প্রয়োজন ছিল। তারা হইতে পারে বাচ্চা ছেলে, এই প্রশ্ন বয়সের প্রশ্ন আসলে অনেকেরই প্রশ্ন আসবে। আমরা স্বাধীনতা যুদ্ধের সময় যদি বয়সের কথা চিন্তা করি তখনও তো বয়স অনেকে সবারই কম ছিল যারা স্বাধীনতা যুদ্ধ করেছে। আমরা সেই তাদেরকে আমরা আন্ডারমাইন করতে পারি না। এবার ছাত্রদের সাফল্যটাকে রিকগনাইজ করে তাদের সাথে কিভাবে আলাপ আলোচনার মাধ্যমে একটা সলিউশনে আসা যায় সেটা নিয়ে চিন্তা করতে হবে। আমি যদি গোধরে থেকে আমি পার্লামেন্ট ইলেকশন আগে চাই আর ছাত্ররা বলতেছে স্থানীয় সরকার চাই, তাহলে বুঝতে হবে যে কোনটা দেশের জন্য ভালো, জনগণের মতামত। এই যে যারা দর্শক যারা মন্তব্য দিলেন তারা কিন্তু স্পষ্টভাবে এটার বিপক্ষে বলেছেন। তারাও কিন্তু ওই আগে বিচার চায়, তারা আগে পার্লামেন্ট, একজন শুধু বলছে যে আমি সংসদীয় ইলেকশন আগে চাই, বাকিরা কিন্তু অন্যের পক্ষে নির্দলীয় স্থানীয় সরকারের ইলেকশনটা চায়, কোনো দলীয় সরকারের সিম্বলের অধীনে হবে না। তাহলেই কিন্তু কেনা বাঁচা। আমরা রাজনীতির থেকে এই হাজার হাজার কোটি টাকা এবং ব্যবসায়ীদেরকে কি রাজনীতি থেকে দূর করতে পারবো?
bnp র কিছু যুক্তি আছে, ব্রিগেডিয়ার হাসান, bnp যুক্তিগুলিকে আপনি কিভাবে দেখেন? যারা মানে স্থানীয় সরকার নির্বাচনটা পরে চাচ্ছে তারা মনে করছে যে ওই পরিবেশটা এখন নাই যে এত বড় একটা নির্বাচন অনুষ্ঠান করবে এই সরকার, কারণ এই সরকারের এখনো পর্যন্ত সকল ক্ষেত্রে নিয়ন্ত্রণ নাই। আর দ্বিতীয়ত যদি এই নির্বাচনটা করে আর এই নির্বাচনটা যদি ব্যাহত হয়, সুষ্ঠুভাবে করতে না পারার যে একটা ব্যর্থতা, এই ব্যর্থতা নিয়ে যে জাতীয় সরকার জাতীয় নির্বাচন করা হয় তখন দেখা যাচ্ছে বড় সংকটের মধ্যে আবারও পড়তে হচ্ছে পুরো জাতি।
একদিনে একদিনে তিনশো সেটের ইলেকশনে যারা ভোট দিবে, স্থানীয় সরকারেও তো তারা ভোট দিবে, বাট দশ দিন পনেরো দিনও দিতে পারে। এটা আমরা এক মাস করব।
হুম।
স্থানীয় সরকারের ইলেকশনে তো আমার আমার হাতে অলরেডি আইন কানুন সব আছে। আমি ওটাকে আরো, যদি এটা এখন পনেরো দিন বিশ দিন বা এক মাস ধরে হয়, এটাকে আমি তিন মাস ধরে করবো সব কমপ্লিটলি নিউট্রাল সিচুয়েশনে। বাট ওইখানে এটা সম্ভব, বাট জাতীয় ইলেকশন তো আমি তিন মাস ধরে করতে পারবো না।
হুম।
এই জিনিসটা আমাকে বুঝতে হবে যে আমি যে ইলেকশনটা টোটালি নিউট্রাল সিচুয়েশন ক্রিয়েট করে আইন শৃঙ্খলা একটা ইউনিয়নে একটা উপজেলাতে যত সহজে বা যত কম ফোর্স ইউটিলাইজ করে ইলেকশনটা করানো সম্ভব, জাতীয় ইলেকশনে আপনি কতদিন ধরে করবেন? এক একটা কনস্টিটিউয়েন্সি তিনশো ইলেকশন কি তিনশো দিনে করবেন? সেটা তো সম্ভব না। আপনি ম্যাক্সিমাম একদিনের জায়গায় দুই দিন জায়গায় তিন দিন করতে পারবেন। সেখানেও কিন্তু একই হবে, ওই যে যার যে এলাকা আছে নিজের এলাকার ভোট কেন্দ্র দখল করবে, ভোট দিবে, নিজের বক্সে ভরে দিতে নিবে, এলাকার নেতারা ঠিক করে নিবে কে কাকে দিবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এখন তো ভোট কেনা বেচা হয়, নমিনেশনও যেরকম কেনা বেচা হয়, ভোটও কেনা বেচা হয়।
হুম।
তো নমিনেশনে পুরা পার্লামেন্ট চলে গেছে ব্যবসায়ীদের হাতে, ব্যবসায়ীরা পুরো দেশটাকে একটা একটা সব আইটেম কিন্তু স্বাধীনতার থেকে শুরু করে সমস্ত কিছু is on sale, it has a price and it is put on the shelf, it has a price.
হুম।
এখন সবকিছু টাকার বিনিময়ে। আমরা দেখলাম কি আমাদের ট্রানজিট দিয়ে দেওয়া হলো, ওই আপনার ইয়েতে ইয়ের ইয়ের ফেনী নদীর উপরে ব্রিজ করে দেওয়া হলো। এটা কোনো স্বাধীন সার্বভৌম সরকার এটা দিতে পারে না। আমরা বিদ্যুৎ নিচ্ছি, আমার আমার নিজের দেশে শত শত হাজার হাজার কোটি টাকার ক্যাপাসিটি চার্জ নিচ্ছে কোম্পানি, আর আমি আরেক দেশ থেকে কিনতেছি অনেক বেশি দামে, তাকে আমি একটা অ্যাডভান্টেজ দিতে চাই। এই জিনিসগুলো বোঝার বিষয় যে আমাকে এই সমস্ত সবকিছুর থেকে আমি বেরিয়ে আসতে পারছি কিনা। আমি যদি এই সমস্ত জঞ্জাল থেকে বেরিয়ে না আসতে পারি, সব থেকে বড় যেটা ভয় ছিল যে যদি ট্রানজিট, রেলওয়ে ট্রানজিটটা ওকে হয়ে যেত এবং সেনাবাহিনীর উপরে যদি নিয়ন্ত্রণ, যেটা আইন কি সতেরো সালে কি আইন কি চুক্তি হয়েছে আমাদের জানা নাই ক্লিয়ারলি, ওটা যদি এখন সরকার ক্লিয়ার করে তাহলে আমরা বুঝবো যে আমাদের সশস্ত্র বাহিনীর সাথে ভারতীয় নিরাপত্তার সাথে আমাদের কিভাবে কোন লিঙ্কে আমরা জুড়ে আছি। ওইটা যদি না কাট করা যায় এবং যদি ট্রানজিট, রেলওয়ে ট্রানজিটটা ওকে হয়ে যেত, আমরা কিন্তু ওই পরিস্থিতির কথা কেউ চিন্তা করছি না। রেলওয়ে ট্রানজিটটা ওকে হলে মেবি ইন্ডিয়ান ফোর্স স্টেশন হতো বাংলাদেশের ভিতরে, তাহলে আমরা শুধু নামে একটা ফ্ল্যাগ আর একটা রাজধানী নিয়ে দেশ হিসেবে থাকতাম। এটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের কি শুধু দেশ একটা রাজধানী এবং ফ্ল্যাগ নিয়ে bangladesh, নাকি একটা স্বাধীন সার্বভৌম একটা ওয়েল সিকিউরড একটা bangladesh হতে হবে, যেখানে আমরা সবকিছু নিজেরা নির্ধারণ নির্ধারণ করব। আমাদের কারোর সাথে ঝগড়াঝাটি করার প্রয়োজন নেই। আমরা কিন্তু আমি I can change, যে people can change their wife but not their neighbour. আমাদেরকে ভারতের সাথে সুন্দর সম্পর্ক করে থাকতে হবে এবং আমরা we want a good neighbour and elder brother, not a big brother. আমরা কিন্তু ভারতের সামরিক বাহিনীতেও কিন্তু একটা সবার মধ্যে ব্যাপক একটা ধারণা আছে যে ভারতের সাথে তো ভারতকে তো আমরা ছাড়া বের করে দিতে পারবো না, বা আমরা ছুটে অন্য কোথাও পালিয়ে যেতে পারবো না, সুতরাং আমাদের বর্ডারটাকে সেফ রাখতে হবে,
রাইট। হুম।
নিরাপদ হবে। এটাতে ভাবতে বেশি কিন্তু আমাদের কষ্ট করার প্রয়োজন নাই। জাস্ট এটা একটা সরকার বলে কি করে, আমার কনস্টিটিউশনে প্রভিশন আছে যে কনস্টিটিউশনাল ক্রাইসিস হলে হাইকোর্টের রেফারেন্স নেওয়া হবে, প্রেসিডেন্ট হাইকোর্টের রেফারেন্স নিয়ে সরকার গঠন করছে। এটাকে তো আমি পারি না।
হুম।
জনগণের বিপ্লবে সরকার পালাই গেছে আর নতুন সরকার গঠন হয়েছে যে কোনো ভাবেই হোক একটা আইনের আওতায়, সেটাকে আমরা আমি আমাদের দেশের জনগণ কেউ তো অবৈধ মনে করছে না awamileague এবং bnp যদি চায় দেরি হয় তাহলে এটা হয়ে যাবে অবৈধ সরকার। এছাড়া কিন্তু জনগণ, সাধারণ জনগণ কিন্তু মনে করছে।
জি।
আর সত্যিকার অর্থে সরকারের ইনহেরেন্ট প্রবলেম সেটা সলভ করতে পারলে কিন্তু সরকার সেফলি চালাইতে পারতো, কিন্তু এখানে তো ইনপুটস দেওয়া হচ্ছে যে আমরা যেটা হিসাব পেলাম চোদ্দ বছরে awamileague প্রায় seven point three billion siphon করছে bangladesh, মানে এবং যে যার যেটার ইভেন একটা হিসাব আছে যেটা মিনিমাম টোয়েন্টি থ্রি পার্সেন্ট ইন্ডিয়াতে রয়েছে, এটা তারা এখন ইউজ করতেছে bangladesh এ, bangladesh কে অস্থিতিশীল করার জন্য।
হুম।
সমস্তখানে তারা এই টাকাটা ব্যয় করছে। ওইটাকে যদি আমরা বন্ধ করতে পারি তাহলেই তো আমরা আগাইতে পারবো। আমাদের মেইন প্রবলেম হচ্ছে কিন্তু আমরা সরকার আগাইতে গেলে এফিসিয়েন্ট হোক ইনএফিসিয়েন্ট হোক তারা কিন্তু ডেইলি রুটিন বিজনেস সংস্কার করে চালাই দিতে পারতো, কিন্তু আমাদের প্রতিবেশী বা awamileague চায় না যে সরকার একদিনও নিশ্চিন্ত থাকুক, এবং তাদেরকে যে কোনোভাবে আনস্টেবল করে ফেলে দেওয়া এবং দাবি করা যে ইলেকশন দাও, তাহলে আমরা bnp র সাথে বা অন্য কোনো যে দল ক্ষমতায় আসবে তার সাথে একটা নেগোসিয়েট করে, ওই যে বলতেছে পলিটিক্যাল গভর্নমেন্টের সাথে রিলেশন, ইসরায়েলের সাথে পৃথিবীর কতগুলো দেশের রিলেশন আছে, bangladesh কে পৃথিবীর সবাই রেকগনাইজ করতেছে, এক ভারত রেকগনাইজ করলো কি না করলো কিছু আসে যায় না, কিন্তু তাদের এই কথাটা বলা ঠিক না যে আমার সামরিক বাহিনীর সাথে আমার সম্পর্ক আছে, পলিটিক্যাল গভর্নমেন্টের সাথে আমার সম্পর্ক, যখন ইলেক্টেড গভর্নমেন্ট আসবে তখন সম্পর্কটা হবে।
জি। হুম।
এই জিনিসগুলো আমাদের মনে হয় গভর্নমেন্ট থেকে একটা স্পষ্ট রিপ্লাই দেওয়া উচিত যে আমরা সাথে ভালো সম্পর্ক চাই,
জি। না, দিয়েছে, আজকে দিয়েছে, আজকে দিয়েছে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড় দেননি, তিনি স্কাই নিউজকে স্পষ্ট ভাষায় বলেছেন।
আমাদের ওই অবস্থানে যেতে হবে। আমাদের স্বাধীনতা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের অবস্থানটা স্পষ্ট করতে হবে যে আমরা কারো মানে মানে কেপ্ট স্টেট হিসেবে, ভেসেল স্টেট হিসেবে আমরা থাকতে রাজি না।
জি। জি।
আমরা আমাদের নিজেদের সত্য নিয়ে থাকবো, আমাদের নেইবারকে আমাদের সাথে অ্যাডজাস্ট করতে হবে, আমরা কারোর সাথে অ্যাডজাস্ট করবো না।
জি। জি, এক লাইনে, এক লাইনে বেশি না, অনেক লম্বা হয়ে গেছে, আমার খুব ভালো লাগছে কিন্তু অনুষ্ঠানটা অনেক লম্বা হয়ে, এক লাইনে যদি শেষ মন্তব্য করেন, খুব বড় একটা মন্তব্য করেছেন জনাব চন্দন নন্দী, যে লেজিটিমেসি এন্ড ইলেজিটিমেট নিয়ে কথা বলেছেন, এ ব্যাপারে আপনার এক লাইনে কোনো শেষ কথা আছে কিনা?
এক লাইনে আমি বলতেছি তো, বিপ্লব করে জনগণ সরকারকে হটিয়েছে, সরকার তো পালাই গেছে, হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টার থেকে প্লেনে গেছে, এয়ারফোর্সের প্লেনে করে bangladesh থেকে একটা সরকার পালাই চলে গেছে।
হুম।
সরকার শুধু না, পৃথিবীর ইতিহাসে বিচারক, শিক্ষাবিদ, ভাইস চ্যান্সেলর, bangladesh এর সব সরকারি কর্মকর্তা সব একসাথে পালাইছে।
হুম।
It has never never happened in anywhere in the world. আমার জানা মতে, আমার জানা নাই যে হাইকোর্টের বিচারক পালাই গেছে এবং তারা ক্যান্টনমেন্টের যে আশ্রয় নিছে, বিভিন্ন জায়গায় লুকায় রয়েছে।
হুম।
সরকার পরিবর্তন অন্য জায়গায় দেখলে আমরা কিভাবে দেখি যে একটা যারা হেলম অফ the অ্যাফেয়ারে থাকে পলিটিক্যাল লিডাররা পালায়, তাদের সাথে কিছু সরকারি কর্মকর্তা থাকে এবং এবং ব্যাপকভাবে হাজার হাজার পুরা সেট ইউনিফর্ম ফেলে, অস্ত্র ফেলে পুলিশকে আমি প্লেনে উঠে পালাইতে দেখি না।
হুম।
এরা কারা?
হুম, হুম।
এটা কি bangladesh এর ছিল যারা এয়ারপোর্টের সব ফেলে পালাইছে?
জি, তার মানে আপনি মনে করেন যে এখানে লেজিটিমেসি নিয়ে কোনো প্রশ্ন উঠবারই কথা নয়, কারণ
কোনো প্রশ্ন নেই। বিপ্লবের পরে অবশ্যই সরকার যেটা হয় সেটা হইতে পারে। আমরা সরকার বিপ্লবী সরকার গঠন করতে পারে নাই, এটা দ্যাটস যে কাউন্টার কুটা হয়েছে বলে, হাইজ্যাকটা হয়েছে বলে।
হুম। জি।
হাইজ্যাকটা না হইলে কিন্তু এটা হইতো না। ওই সময় যদি পলিটিক্যাল লিডাররা বলতো যে না, এটা বিপ্লবী সরকার, বিপ্লব হয়েছে, যেই করুক বিপ্লব হয়েছে, আমরা এখন আমাদের ম্যাচুরিটি, আমাদের আন্ডারস্ট্যান্ডিং, নলেজ দিয়ে আমরা এটাকে কন্ট্রোলে নিব, দেশকে সামলায় নিব।
হুম। জি।